আসসালামু আলাইকুম। নিউজ পোর্টালের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা মূলত তামিম ইকবাল খানকে নিয়ে। বাংলাদেশের সেরা ওপেনার তামিম ইকবাল খান, তিন ফরম্যাটের বাংলাদেশের সবচেয়ে বেশি রান সংরক্ষক এই তামিম ইকবাল খান। তিনি বাংলাদেশের সফল অধিনায়কের মধ্যেই একজন এই তামিম ইকবাল খান। অনেক দিন ধরে তিনি জাতীয় দলের বাইরে আছেন। বিশ্বকাপের আগে অনেক মনোমালিন্য এবং টিম ম্যানেজমেন্টের সঙ্গে দ্বিধাদ্বন্দ্বের কারণে তিনি অবসর নেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে তিনি জাতীয় দলে আবারও ফেরেন, কিন্তু বিশ্বকাপের আগে হঠাৎ করে তিনি নিজেকে প্রত্যাহার করে নেন দল থেকে। এই তামিম ইকবাল খান কিন্তু অবশেষে জাতীয় দলের হয়ে ভারত সফরে যাচ্ছেন। বাংলাদেশের ইতিহাসের সেরা এই ওপেনার অবশেষে জাতীয় দলে ভারত সফরের সঙ্গে যাচ্ছেন। বিষয়টা এমন ঠিক নয়, তিনি ভারত সফরে যাচ্ছেন, তবে কোনো খেলোয়াড় হিসাবে নয়। তিনি ধারাভাষ্য দিতে ভারতে যাবেন এবং তিনি টেস্ট বাংলাদেশের ভারতের বিপক্ষে যে দুটা টেস্ট এবং তিনটা টি-20 প্রত্যেকটা ম্যাচেই তিনি ধারাভাষ্যকার হিসাবে থাকবেন। তার সঙ্গে থাকবেন ভারতের বিখ্যাত নামি দামি সেই ধারাভাষ্য হাসরা ভোগলে, অনিল কুম্বলে, অজিত সিং, রাহুল সিং, দীনেশ কার্তিক সহ আরও অনেক তারকাদের সাথে কিন্তু এবার তাকে ধারাভাষ্যকার হিসাবে দেখা যাবে। তবে ধারাভাষ্য হিসাবে ক্যারিয়ার তার এই প্রথম নয়। এর আগে তিনি ঘরের মাঠে বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের টেস্ট ম্যাচে তিনি ধারাভাষ্য দিয়েছেন, বিপিএলে দিয়েছেন। এইবার তিনি দেশের বাইরে এই প্রথম তিনি ধারাভাষ্য দিতে যাচ্ছেন, তাও দেশের প্রতিনিধিত্ব হয়ে আরও বাংলাদেশের সাথে যাবেন আতার আলী খান এবং তামিম ইকবাল, এই দুইজনে যাচ্ছে ধারাভাষ্য দিতে। তবে জাতীয় দলে কবে খেলোয়াড় হিসেবে ফিরতে পারে এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য কিন্তু তামিম ইকবাল এখনও জানেননি। যদিও অনেক সম্ভাবনা আছে 25 সালে চ্যাম্পিয়ন ট্রফির আগে ওয়ানডে ফরম্যাটে যেহেতু চ্যাম্পিয়ন ট্রফি হতে যাচ্ছে, সেক্ষেত্রে হয়তোবা তিনি জাতীয় দলে ফিরতে পারেন। কারণ তো বাংলাদেশের ওপেনিংয়ে ওয়ানডেতে কিন্তু নড়বড়ে একটা অবস্থা, সেক্ষেত্রে তামিম ইকবাল আসলে কিন্তু একটা ব্যালেন্স টিম আসতে পারে। সেক্ষেত্রে আমরা আশাই করতে পারি তামিম ইকবাল দলে ফিরতে পারেন।